কখনো কি ভেবেছেন প্রকৃতি আর সুন্দর রাস্তা একসঙ্গে কতটা সুন্দর হতে পারে? আজ আমি বেরিয়ে পড়েছি রংপুর থেকে কুড়িগ্রামের পথে, যেখানে প্রতিটি মোড়, প্রতিটি দৃশ্য মুগ্ধ করবে আপনার মনকে।
ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি একদম তিস্তা যে সেতু রয়েছে কাউনিয়া এই তিস্তা সেতুর উপর আমি এখন দাঁড়িয়ে আছি। সুন্দর লাগছে। এই আলুগুলো ওঠানোর পরে এখানে বাদাম চাষ করা হবে, এই জন্য এই আলুগুলো আগাম উঠানো হচ্ছে।
উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র রংপুর, যার সংস্কৃতি, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করে প্রতিটি ভ্রমণ প্রেমীকে। আজ আমি রওনা দিয়েছি কুড়িগ্রামের দিকে। পথে যেতে যেতে দুই পাশের সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখাবো। আজ আমি রওনা দিয়েছি একটি ব্যাটারি চালিত অটোতে করে। রংপুর থেকে বাস, অটো এবং সিএনজি যে কোনোভাবে আপনি কুড়িগ্রাম যেতে পারবেন, তবে বাসে যাওয়াই নিরাপদ। রংপুর হতে কুড়িগ্রামের দূরত্ব মাত্র ৬০ কিলোমিটার। জনপ্রতি ভাড়া পড়বে ১০০ থেকে ১২০ টাকা। সময় লাগবে ১.৫ ঘন্টার মতো। রংপুর থেকে কুড়িগ্রামের পথে যাত্রা শুরু করলেই চোখে পড়বে একটি ব্যস্ত কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরা রাস্তা। এই পথ ধরে চলতে চলতে আপনি পাবেন একদিকে শহরের সরলতা আর অন্যদিকে গ্রামের নির্জনতার ছোঁয়া। তাছাড়াও সড়কটি বেশ প্রশস্ত এবং ঝকঝকে। প্রায় সকল ধরনের যানবাহন চলাচল করে এই রাস্তায়। বাস, মাইক্রোবাস থেকে শুরু করে সিএনজি, ভটভটি, এমনকি কিছু জায়গায় গরুর গাড়িও চলতে দেখা যায়। দুই পাশে সারি সারি গাছের সবুজ ছায়া রাস্তাকে ঠান্ডা আর মায়াময় করে তুলেছে। হালকা শীতের বাতাস গায়ে এসে লাগছে, যেন প্রকৃতি স্বাগত জানাচ্ছে আমাকে। রাস্তার দুই পাশের জমিগুলোতে মাঝে মাঝে আলু এবং সরিষা চাষ করা হয়েছে। আলু ও সরিষা ক্ষেত দেখতে ভালোই লাগছে। রাস্তায় তেমন কোনো জ্যাম নাই, মাঝে মাঝে দুই একটি বাস, ট্রাক চলাচল করছে। রাস্তাটি খুব সোজা এবং প্রশস্ত, তাই যাত্রাটি বেশ আরামদায়ক লাগছে। দুই পাশের প্রকৃতির এই স্নিগ্ধ সৌন্দর্য আপনার যাত্রাকে স্মরণীয় করে তুলবে।
অল্প সময়ের মধ্যেই পৌঁছে গেলাম কাউনিয়া উপজেলায়। কাউনিয়া রংপুর জেলার অন্তর্গত একটি উপজেলা। এটি তিস্তা নদীর তীরে অবস্থিত। এখানে একটি রেলওয়ে জংশন রয়েছে। রাস্তার পাশেই ছোট ছোট ফলের দোকান, প্যাসেঞ্জারের জন্য দাঁড়িয়ে আছে সারি সারি অটো। কাউনিয়া বাজার থেকে কিছু দূর আসলেই চোখে পড়বে তিস্তা সড়ক সেতু। তিস্তা নদীর উপরে নির্মিত এই সড়ক সেতুটি 2012 সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। তিস্তা নদীর উপরে এই সেতুর পাশেই তিস্তা রেল সেতু রয়েছে। তিস্তা রেল সেতুতে আগে ট্রেন ও অল্প কিছু যানবাহন চলাচল করত, তবে এই সেতু চালু হওয়ার পরে তা বন্ধ হয়ে যায়। এই কারণে সেতুটির নাম তিস্তা সড়ক সেতু রাখা হয়েছে।
ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি একদম তিস্তা যে সেতু রয়েছে কাউনিয়া এই তিস্তা সেতুর উপর আমি এখন দাঁড়িয়ে আছি। এখন মূলত যেটা হয়েছে যে শুষ্ক মৌসুম, তিস্তাতে খুব একটা পানি নাই, কিন্তু এর যে আশেপাশের যে সৌন্দর্য এটা খুবই ভালো লাগছে। এই দেখেন তিস্তার নিচ দিয়ে প্রচুর চাষ করা হয়েছে। ভিউয়ার্স, তিস্তার এই বিস্তীর্ণ চরে এখন আলু উঠানোর ধুম পড়েছে। তো আমার এই পাশ দিয়ে দেখেন প্রচুর পরিমাণে আলু লাগানো হয়েছে। এই আলুগুলো উঠানোর পরে এখানে বাদাম চাষ করা হবে, এই জন্য এই আলুগুলো আগাম উঠানো হচ্ছে। প্রচুর পরিমাণে আলু হয়েছে। যে তিস্তার যে পলিমাটি, এই পলিমাটিতে আলু চাষ খুব সুন্দর হয়, এই জন্য তারা এই আলুগুলো লাগাইছে। এবং এই আলু উঠানোর পরেই, আলু উঠানোর সাথে সাথেই এই জমিগুলোতে তারা বাদামের চাষ করবে। দেখেন আমি কিছু দূর যাচ্ছি, এখানে গিয়ে আপনাদের আলু কিভাবে উঠানো হচ্ছে চরের জমিগুলোতে, সেই আলু উঠানোর দৃশ্যটা আপনাদের আমি দেখাবো। আশা করতেছি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার দেখেন পিছন পাশে যত দূর চোখ যাচ্ছে শুধু আলুর ক্ষেত। ভাই, এগুলা কি আলু? হ্যাঁ, স্টিক আলু না? তোলেন তো দেখি।
কেমন ফলন কেমন হয়েছে?
ফলন হয়েছে।
কই আলু তো একটা দুটা করে আলু দেখা যাচ্ছে গাছের গোড়ায়।
যা হয়েছে আল্লাহ দিলে
তাই
এরই বেশি।
ইয়ে করতে হয় না, না এইগুলাতে কি সার দিতে হয় না? সার দিতে হয় না?
সার দিতে হয়।
সার দিতে হয়। কতদিন আগে লাগাইছিলেন এই আলুগুলা?
60 দিন হলো, 60 দিনে দেয় আলু মাস
60 দিন। কিন্তু এই জমিগুলোতে হাল চাষ দিতে হয় না? না তাও দিতে হয়, দেওয়া লাগে না।
হাজার জন হয়।
কুড়িগ্রাম যেতে আপনাকে দুটি বড় নদীর উপর দিয়ে যেতে হবে, একটি তিস্তা নদী, আরেকটি হলো ধরলা নদী। তবে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো, দুটি নদীর উপরেই সেতু রয়েছে। বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত নদীর নাম ধরলা। কুড়িগ্রামের কাছে ধরলা ও ব্রহ্মপুত্র নদ একত্রে মিলিত হয়েছে। কুড়িগ্রামের সাথে নাগেশ্বরী ও ভুরুঙ্গামারী উপজেলার যোগাযোগ রক্ষার উদ্দেশ্যে ধরলা নদীর উপর একটি সেতু নির্মাণ করা হয়। এই সেতুটি ধরলা সেতু নামে পরিচিত। ধরলা সেতু পার হয়ে কিছু দূর গেলেই রয়েছে টোল আদায়ের স্থান। সেতুর উপর দিয়ে যে সকল যান চলাচল করছে তার জন্য টোল আদায় করা হচ্ছে। ব্রিজটি পার হওয়ার পর দুই পাশ দিয়ে কুড়িগ্রাম যাওয়া যায়। তবে আজ আমি যাচ্ছি রাজারহাট উপজেলা হয়ে, কারণ রাজারহাট উপজেলা দিয়ে গেলে কুড়িগ্রাম যেতে প্রায় 6 কিলোমিটার পথ কম যেতে হবে। রাজারহাট উপজেলা থেকে কুড়িগ্রাম যাত্রার পথে ট্রেন লাইন আর সড়ক পথ একসাথে চলার যে দৃশ্য দেখা যায় তা এক অনন্য অভিজ্ঞতা। সড়কের পাশেই পাশাপাশি চলা ট্রেন লাইন যেন যাত্রাপথকে আরও জীবন্ত করে তোলে। পাশাপাশি ট্রেন লাইন ও রাস্তা খুবই ভালো লাগছে। এই লাইন দিয়ে শুধু দুটি ট্রেন চলাচল করে, একটি লোকাল ট্রেন আর অন্যটি কুড়িগ্রাম এক্সপ্রেস। কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি কুড়িগ্রাম হতে ঢাকা রুটে চলাচল করে।
রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে অবশেষে পৌঁছে গেলাম কুড়িগ্রাম জেলায়। কুড়িগ্রাম উত্তরবঙ্গের একটি ঐতিহ্যবাহী ও প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা শহর। তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র সহ অসংখ্য নদীর সঙ্গমস্থল এই শহর। এখানকার জীবনযাত্রা একদমই সরল এবং শান্ত। আহামরি তেমন কোনো অবকাঠামো গড়ে ওঠেনি এখানে। শহরের প্রধান সড়কে হাঁটলে দেখা যায় ছোট ছোট দোকান, চায়ের স্টল আর ব্যস্ত মানুষদের প্রাণবন্ত উপস্থিতি। এখানকার মানুষ অতিথিপরায়ণ, তাদের সরল হাসি মনে আলাদা উষ্ণতা এনে দেয়। এখানে রয়েছে ঐতিহাসিক স্থান আর নৈসর্গিক ভ্রমণ গন্তব্য। আজ এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায়। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।